So hello friends, welcome to my new video. তো এখন কিন্তু আমি আছি চন্দননগরে, আর তোমাদেরকে আমি রিসেন্টলি কয়েকটা ভিডিও ধরে চন্দননগরে কিন্তু জগদ্ধাত্রী পুজোর পরিক্রমা দেখাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে চন্দননগরের আদি হালদারপাড়ার বুড়িমার জগদ্ধাত্রী পুজো দেখাবো। তো এবছর এখানে কিন্তু থিম করা হয়েছে কাশী বিশ্বনাথ মন্দির, আর এখানের প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই বড় করে এখানের প্রতিমাটা করা হয়। আর চন্দননগরে কিন্তু one of the biggest Jagadhatri Puja হয় এই আদি হালদারপাড়ার এই বুড়িমার কাছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে একদম প্যান্ডেলের সামনের দিকে চলে এসেছি। তো এই হচ্ছে কিন্তু আদি হালদারপাড়ার বুড়িমার এবছরের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির। আর পুরোপুরি কিন্তু ওই কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই প্যান্ডেলটা করা হয়েছে। আর তার সাইডে দেখো এখানে কিন্তু একটা পুকুর আছে, তো ওই পুকুরটাকে পুরোপুরি একটা বেনারসের যে আরতি ঘাট, তো সেই আরতি ঘাটের মতন বানানো হয়েছে। তো এখানে পুরো প্যান্ডেলটাই কিন্তু প্লাইয়ের কাজের উপর ফোমের এরকম টাইপের ডিজাইন দিয়ে করা হয়েছে। মানে প্যান্ডেলের যে মেন পোর্শন সেটা কিন্তু প্লাই দিয়ে করা হয়েছে, তার উপর কিন্তু ফোমকে এরকমভাবে মানে মন্দিরের ভেতরে যেরকম ডিজাইন হয় সেরকম ডিজাইনে কেটে কেটে এই জায়গাটাতে লাগানো হয়েছে। আর এইভাবেই কিন্তু পুরো এখানে প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। তো এই জায়গাটাতে দেখতে পাচ্ছি এই যে ঘাটটা করা হয়েছে, তো তার সামনে এরকম একটা শিবলিঙ্গ রাখা হয়েছে। আর এটা হচ্ছে কিন্তু ওসি ঘাট। এখানে মানে মেইনলি যে জিনিসটা করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে মানে শুধুমাত্র কাশী বিশ্বনাথ মন্দির নয়, তো তার আশেপাশে যেরকম টাইপের জিনিস আছে তো সেগুলোকেও কিন্তু করা হচ্ছে। মানে এই যে দেখো মন্দিরের পাশে যেরকম হোটেল থাকে, এখানে একটা হোটেল মহামায়া করা হয়েছে, আর তার পাশে এরকম ওসি ঘাট করা হয়েছে। মানে পুরোপুরি কিন্তু ওই জায়গার অ্যাম্বিয়েন্সটাই এখানে আনা হচ্ছে, আর দারুণভাবে কিন্তু প্যান্ডেলটা এক্সিকিউট করছে এই জায়গাটাতে। তো এই হচ্ছে এখানের মূল মণ্ডপ, জাস্ট অসাধারণ এখানে মানে মণ্ডপের চারিদিকটা করা হয়েছে। তো জগদ্ধাত্রী মাকে একটু পরে দেখাচ্ছি, প্রথমে তোমাদেরকে একটু মণ্ডপের ভেতরের কাজটা দেখাই। আর আজকে এসছি বলেই এত ফাঁকায় ফাঁকায় কিন্তু আমি দেখাতে পাচ্ছি তোমাদেরকে। পুরো কিন্তু মণ্ডপের উপরের দিকটাতে এরকমভাবে ঝাড়বাতি লাগানো হয়েছে, আর এই ঝাড়বাতিগুলোর জন্যই কিন্তু এই লাইটিংটা এসছে। মানে একদম পুরো চারিদিকটা কিন্তু হলুদ টাইপের করা হয়েছে, যেহেতু কাশী বিশ্বনাথ মন্দিরটাও হলুদ রকমেরই, তো তার জন্য কিন্তু এখানে এরকম হলুদ আর সবুজ লাইটিংয়ের মধ্যে পুরো ব্যাপারটা করা হয়েছে। আর এই যে দেখো এখানে কিন্তু প্লাইয়ের উপর এরকম ফোমের কাজগুলো করা হয়েছে, এরকম ফোম আকৃতিতে এই এক একটা মানে জানলার পোর্শন করা হয়েছে, তার মাঝখানে মাঝখানে এরকম টাইপের প্রদীপ লাগানো হয়েছে। তো সত্যি বলতে এবছর কিন্তু চন্দননগর এলে এই আদি হালদারপাড়ার বুড়িমার জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলের কাছে অবশ্যই আসবে, মানে দারুণ করা হয়েছে এখানে প্যান্ডেলটা। যদিও এখনও পর্যন্ত বাইরের কাজটা পুরোপুরি কমপ্লিট হয়নি, আমি পঞ্চমীর দিন রাত্রেবেলা এসেছি, কাল থেকে I think এখানে প্যান্ডেলটা পুরোটাই ওপেন হয়ে যাবে। তো তারপরে বাইরের যেসব লাইটিং সেগুলো তোমরা দেখতে পাবে। আর আজকে এখানের ভেতরে পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে বলে ভেতরে সবাইকেই ঢুকতে দিচ্ছে। আর এই হচ্ছে কিন্তু চন্দননগরের বুড়িমা, মানে প্রতিমাটাও জাস্ট দেখার মতন। আর প্রত্যেকটা প্রতিমার মানে চন্দননগরে যতগুলো আমি ঠাকুর দেখছি সব প্রতিমার সাজটা একটা আলাদা লেভেলের করেছে। আর যেহেতু এখানে পুরো প্যান্ডেলটা মানে হলুদ রঙের উপর হয়েছে, হলুদ আর সবুজ রঙের উপর, তার জন্য কিন্তু প্রতিমার যে সাজসজ্জা সেটাও পুরো এই হলুদ আর সবুজ রং আর লাল রং এরকম টাইপের রঙগুলোকে মিক্স করেই করা হয়েছে। জাস্ট সেরা লাগছে। মায়ের মুখটা দেখো কতটা মিষ্টি করা হয়েছে। আদি হালদারপাড়ার বুড়িমার প্রতিমা। তো এখানে দেখতে পাচ্ছ একটা পোস্টারের মাধ্যমে কিন্তু এবছরের যে ভাবনা সেটাকে একটু বিস্তারিতভাবে লেখা আছে, কাশী বিশ্বনাথ ধাম। আর কি কি জিনিস এবছর এখানে প্যান্ডেলের চারিদিকে তুলে ধরা হয়েছে সেই জিনিসগুলোও কিন্তু লেখা রয়েছে এই জায়গাটাতে। তো ফাইনালি আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি চন্দননগরের এই আদি হালদার পাড়ার বুড়িমার পুজোটা দেখালাম। আর এবছর এখানে কিন্তু প্যান্ডেল প্রতিমা সব কিছুই কিন্তু খুবই সুন্দর করেছে। তো তোমরাও চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেখতে এলে এই জায়গার প্যান্ডেলটা অবশ্যই দেখবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন সব ফেস্টিভ্যাল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন পুজোর ভিডিওর সাথে।